মুহূর্তে আছি উত্তর চব্বিশ পরগনার জেলা সম্পাদক, সেই সঙ্গে বাদুড়িয়ার অবজারভার এবং রাজ্য নেতা কুতুবুদ্দিন হক ফতেহির সঙ্গে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি, বিস্তারিত আলোচনায় যাব, তার আগে বলি যে ভাঙড়ে দেখা যাচ্ছে শওকত মোল্লা বা ভাইজানকে দুর্নাম করার চেষ্টা করছে, এ ব্যাপারে আমরা জেনে নেব কুতুবুদ্দিন হক ফতেহি তিনি কি বলেন।
বর্তমান সময়ে পশ্চিম বাংলার মানুষের জন্য, দেশবাসীর জন্য পীরজাদা নওশাদ সিদ্দিকী শান্তির দূত এবং অশান্তির দূরে রাখার প্রচেষ্টা। নওশাদ সিদ্দিকী মানুষকে বার্তা দিতে চাইছেন স্বচ্ছ দুর্নীতিমুক্ত পশ্চিমবাংলার মানুষের জন্য বর্তমান সময়ে পীরজাদা নওশাদ সিদ্দিকী লিডার, নেতা, নেত্রী হয়ে মানে নেতা হয়ে উঠছেন, জননেতা হয়ে উঠছেন। সেজন্য শওকত মোল্লার নওশাদ সিদ্দিকী নামক একটা ভূত তার পিছু তাড়া করে যাচ্ছে। অতএব এই শওকত মোল্লা চাইছে, শওকত মোল্লা একটা ম্যানিয়া মেন্টাল পেশেন্ট হয়ে গেছে। নওশাদ সিদ্দিকী নামক শব্দটাই শওকত মোল্লার কাছে একটা কঠিন হয়ে যাচ্ছে। কেন শওকত মোল্লা তো চাইছে তোলা তুলে খাবে, শওকত মোল্লা চাইছে দুর্নীতি করে খাবে, রেশনের চাল থেকে শুরু করে রাস্তার টাকা থেকে শুরু করে বিভিন্ন রকম দুর্নীতি, গরিব অসহায় মানুষকে কিভাবে দমিয়ে রাখা যাবে, এই ধরনের কাজগুলো শওকত মোল্লা করতে চাইছে। সেগুলো করতে পারছে না। আর সেগুলো না করতে পারার জন্যই কখনো নওশাদ সিদ্দিকীর নামে উল্টোপাল্টা বক্তব্য, নওশাদ সিদ্দিকীর নামে বিজেপির দালাল, নওশাদ সিদ্দিকীর নামে যত রকমের কুৎসা রটানো যায় এই চেষ্টা চালিয়ে যাচ্ছে। অতএব নওশাদ সিদ্দিকী তার কাছে একটা মেন্টাল ম্যানিয়ার মতো পেশেন্ট হয়ে গেছে। অতএব এই ব্যক্তির নিয়ে যত কথা কম বলা যায় ততই ভালো। তবে আপনাদেরকে একটা কথা বলে রাখি, মিডিয়ার মানুষদেরকে বলবো যে এই ব্যক্তি যে কথা বলেছে মিডিয়াদের বিষয় নিয়ে, যে বিভিন্ন ইউটিউবাররা তাদের বিরুদ্ধে যে ভাষা বলেছে, জনগণকে খেপিয়েছে ইউটিউবারকে মারার জন্য। যদি পশ্চিমবাংলার কোনো ইউটিউবারের গায়ে হাত দেয়, তার ব্যবস্থা কিভাবে নিতে হয় সেই ব্যবস্থা কিন্তু আমরা নেব। কেন আমরা জনগণের স্বার্থে, দেশের স্বার্থে। অতএব দেশের ছোট ছোট কেসা কাহিনীগুলো তোমরা করে বেড়াবে, দুর্নীতি করে বেড়াবে, আর সেগুলোকে ইউটিউবাররা তুলে ধরবে, এটা দোষ। তোমরা চুরি করবে আর ইউটিউবাররা তুলে ধরবে, সেটা দোষ। তোমরা পরের মেয়েকে নিয়ে বারে কাটাবে, সেটা তুলে ধরবে, এটা ইউটিউবারদের দোষ। অতএব তোমরা যে কাজটা করছো এবং বাংলার ইউটিউবাররা যে কাজটা করছে, তাদের উপরে শওকত মোল্লা যে বক্তব্য দিয়েছেন, এটা একটা শান্তির বার্তা নয়, এই বার্তাটা আমার ইউটিউবার ভাইদেরকে, বোনেদেরকে মারার একটা প্ল্যান চলছে। অতএব আপনারা সজাগ থাকবেন, কাজ করবেন। কাজ করতে যে যেখানেই বাধাপ্রাপ্ত হবেন সেই আশপাশের লোকাল থানাতে এফআইআর করবেন এবং এফআইআরের কপিটা আমাদেরকে দেবেন। আমরাও যে ব্যক্তি গায়ে হাত দেবে ইউটিউবার ভাইদের, তার জন্য যতদূর পর্যন্ত দৌড়াতে হয় পীরজাদা নওশাদ সিদ্দিকী এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমরা প্রত্যেকেই আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থাকব।
তৃণমূলের ছোট ছোট নেতারা বা মাঝারি ধরনের নেতারা, তারা দেখা যাচ্ছে কুকর্ম করছে, সেই কুকর্মগুলো ছোট ছোট ইউটিউবাররা তারা জনসমক্ষে তুলে ধরছে, এটাই কি তাদের কাল হলো? কি বলবেন?
দেখুন, মানুষের দোষ ত্রুটিগুলো যখনই তুলে ধরবেন তখনই আসল সত্যটা যখন বেরিয়ে যাবে, সেই সত্যকে ধামাচাপা দেওয়ার জন্য ওরা ওদের পলিসি তৈরি করেছে। অতএব এটা তো করা করা তো আর চলবে না। কেন বাংলার প্রত্যেকটা অ্যান্ড্রয়েড সেটে আমি বলবো সব ইউটিউবার হয়ে যান, প্রত্যেকটা মানুষ সে তার মতো করে কাজ করুক, দেখবেন এরা অটোমেটিক ঘরে ঢুকে যাবে। কেন এই দুষ্কৃতী এরা, এরা চোর, ডাকাত, গুন্ডা, বদমায়েশ, ধর্ষক, রাহাজানি সব এদের মধ্যে আছে। অতএব যার কারণেই তো এরা ভয় পাচ্ছে। আর ওদের তো এমনি পায়ের তলার মাটি নেই, মাটি সরে গেছে। অতএব ওরা চাইছে বিভিন্ন রকমভাবে হুমকি ঝুমকি দিয়ে যদি কাউকে চেপে রাখা যায়। পীরজাদা নওশাদ সিদ্দিকীকে বিয়াল্লিশ দিন জেল খাটিয়েছে। পীরজাদা নওশাদ সিদ্দিকীকে এই গত কয়েকদিন আগে ওয়াকফ নিয়ে আন্দোলন করতে যেয়ে আবার জেলে যেতে হয়েছে। তো এইভাবে চেপে রাখা যায় না, বাংলার জনগণের মুখকে চেপে রাখা যায় না। এই মমতা ব্যানার্জি, তার দল, সে একটা সময় কি বলেছিল, সেই কথাগুলো কি আজও পর্যন্ত পূরণ করতে পেরেছে? কাকে চেপে রাখতে চাইছে? অতএব এই মমতা ব্যানার্জি যত বলবে তত ভুল বলবে, তার দলের লোকজন যত বলবে তত ভুল বলবে। একজন পাগল গর্দভ মুখ্যমন্ত্রী আমরা পেয়েছি, যেটা সারা দেশের কাছে লজ্জা, সারা বিশ্বের কাছে লজ্জা। এ একটা মানুষ সব কিছু জানতে পারে, ও ডাক্তার, ও মাস্টার, ইঞ্জিনিয়ার, লয়ার, সব কিছু মমতা ব্যানার্জি। অতএব এই মমতা ব্যানার্জিকে যত দ্রুত সম্ভব গণতান্ত্রিক পদ্ধতিতে সরিয়ে দিন। আগামী দু হাজার ছাব্বিশে প্রত্যেকটা সমস্যার সমাধানের জন্য ইভিএম মেশিনে প্রয়োগ করুন। আপনারা অনেকে ভাবছেন বিজেপি আর তৃণমূল মনে হয় আলাদা, না, আরএসএসের দুটো ফুল, এক তৃণমূল আর এক বিজেপির পদ্মফুল আর তৃণমূল। অতএব এই দুটো ফুলকেই যত দ্রুত সম্ভব এই রাজ্য থেকে বিদায় দিতে হবে, তবে রাজ্যবাসী যদি শান্তিতে থাকতে পারে।
আব্বাস সিদ্দিকীর নামে বিশেষ করে পূর্বে আব্বাস সিদ্দিকী ভাইজান যেসব আর কি জলসায় বক্তব্য রেখেছেন, সেই সব জলসার কিছু কিছু ফুটেজ ইদানিংকালে দেখা যাচ্ছে শওকত মোল্লা প্রকাশ্য জনসভায় কিংবা পথসভায়, ছোট ছোট পথসভায় প্রচার করছেন। নওশাদ আব্বাস সিদ্দিকী ক্যানিং পূর্বে দাঁড়াবে বলেছে বলে কি কালিমা লিপ্ত করার চেষ্টা করছে, কি বলবেন?
হাজার চেষ্টা করুক, হাজার চেষ্টা করুক, আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী তাদের বিরুদ্ধে যত রকমের কুৎসা করবে, যত রকমের মিথ্যা প্রচার করবে, দেখবেন আব্বাস সিদ্দিকী সাহেব এবং পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব তত দিন আরও বাড়বে। একটা প্রবাদ বাক্য আছে না, দেখবি আর লুচির মতো ফুলবি, তো সেটাই হবে। শওকত মোল্লা সহ তার দলের লোকজন দেখবে আর লুচির মতো ফুলবে। আপনি দেখলেন না মুর্শিদাবাদে কি অবস্থা, নদিয়াতে কি অবস্থা, বাদুড়িয়াতে কি অবস্থা, বিভিন্ন জায়গায়। আজকে আমি যাব তো আপনার এই কদম্যগাছিতে, আমিও যাচ্ছি।
কদম্বগাছি।
কদম্যগাছিতে যেয়ে দেখবেন লোকের কি অবস্থা। মানুষ বুঝে গেছে নওশাদ সিদ্দিকী যে স্বচ্ছ দুর্নীতিমুক্ত সমাজ গড়ার ডাক দিয়েছে, অতএব এই স্বচ্ছ দুর্নীতিমুক্ত সমাজ গড়ার ডাকে প্রত্যেককে আহ্বান করেছে, প্রত্যেকে সাড়া দিচ্ছে। আর পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব তিনিও একজন সমাজ কারিগরের কাজ করছেন, অতএব তিনিও আওয়াজ দিয়েছেন, তিনিও ডাক দিয়েছেন। দলিত, আদিবাসী, হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান থেকে শুরু করে গরিব, অসহায়, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত প্রতিটা মানুষ তারা একতা হচ্ছে, ঐক্যবদ্ধ হচ্ছে। প্রতিটা বুথে বুথে তারা একতা হচ্ছে, ঐক্য হচ্ছে। আগামী দিন গণতান্ত্রিক পদ্ধতিতে এই মমতা ব্যানার্জি এবং তার দলবলকে জবাব দেওয়ার জন্য তার নেতৃত্ব দেবেন পীরজাদা আব্বাস সিদ্দিকী, বিশ্বজিৎ মাইতি, তাপস ব্যানার্জি এবং নওশাদ সিদ্দিকী সাহেব।
আপনি যে এই যে গণতান্ত্রিক প্রক্রিয়ার কথা বললেন, ইদানিং দেগঙ্গার সভাপতি একটা হচ্ছে মঞ্চে বলেছেন যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় তিনি বিরোধী শূন্য করে দেবেন, কি বলবেন এ বিষয়ে?
গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোট হলে দেগঙ্গায় শাসক দল থাকবে না, এটা আমি আপনাকে লিখে দিতে পারি। ওই যে যিনি এই কথাটা বলেছেন তার হিম্মত আছে ভোটের সময় বোমগুলি পিস্তল ছাড়া ভোট করবে? তার হিম্মত আছে মানুষকে নিয়ে ঐক্যর সঙ্গে ভোট করবে? তার হিম্মত আছে? সে জানে না প্রতিটা বুথে বুথে কি হয়, তার সেখান থেকেই তো পরিচালনা হয়। এবছরে চ্যালেঞ্জ করছি আমি, তাকে বলুন না, মানুষকে খালি এই কথাটা বলুক যে আপনারা নিজের ভোট নিজে দিন, প্রত্যেকে ভোট দিন, কোনো জায়গায় অসুবিধা হলে আমাকে ফোন করবেন, বলতে পারবে? সে তারা আরও প্রত্যেকটা বুথে বুথে পাঁচজন, সাতজন, দশজন করে মানুষকে রেডি করছে, তাদেরকে মদ খাইয়ে, গাঁজা খাইয়ে, চুল্লু খাইয়ে, তাদেরকে হাতে টাকা দিয়ে, লাঠি ধরিয়ে দিয়ে বুথ জ্যাম করা, বুথ দখল করা কিভাবে করা যায় সেই বাহিনী রেডি করছে। তবে এই বাহিনী টাহিনী যে যতই রেডি করছে করুক, আগামী দিন এই বাহিনী কোনো কাজে আসবে না। কেন এবছরে দেগঙ্গা সহ আরও বিভিন্ন বিধানসভাতে প্রত্যেকটা বুথের মানুষ সজাগ হচ্ছে, বুথের কর্মী সজাগ হচ্ছে, বুথের প্রতিনিধিরা সজাগ হচ্ছে, বুথের সাধারণ মানুষ তারা প্রতিরোধ করবে। কেন এই লুটেরাদের বিরুদ্ধে, এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে, এই তোলাবাজিদের বিরুদ্ধে, এই উন্নয়ন বিরোধীদের বিরুদ্ধে, শিক্ষা বিরোধীদের বিরুদ্ধে আগামী দিন মানুষ ভোটটা দেবে।